আমি নবীন, তোমরা আছো পুরুলিয়া জেলার blogger M P Desi Boys. Let start with ঝাঁকানাকা সিনেমাটিক শট। তো মানভূমে যতগুলা ঐতিহ্য কাড়া রসিক ভাই আছো তাদেরকে আমার এই চ্যানেলে স্বাগত। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর বেশি আমি ভিডিওটি বড় করব না, তো বেশি কথা না বলে ভিডিওটি চালু করা যাক। তো নমস্কার দাদা, তোমার নাম আর একটু পরিচয়টা দর্শককে বলে দাও।
আমার নাম হচ্ছে বরুন মাহাতো, গ্রাম দেলাং, পোস্ট অফিস টাটাড়ি, থানা পুঞ্চা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, কোথায় কাড়া লড়াই আয়োজন করেছো?
কাড়াতে আমি আয়োজন করিনি, আমি আয়োজন করেছে ভূদেব মাহাতো, ধানসুড়া গ্রামে, মফস্বল থানা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
দু লাখ পঞ্চান্ন হাজার টাকা আমার কাড়াতে প্রাইজ আছে।
দু লাখ পঞ্চান্ন
হুটুমড়া অঞ্চল পড়েছে।
হুড়মুড়া। তো এটা তো দাদা আমি ইউটিউবে অনেক শুনেছি, অনেক অনেক ভিডিও করছে। তো ভূদেব মাহাতো যেটা দু লাখ পঞ্চান্ন হাজার টাকা তোমার কাড়াটা আড়িয়েছে, বড় বড় কাড়া তো, তো ওই কাড়াটা অনেক লোকে যে কমেন্টও করছে আর অনেক লোক বলছে আমি এই জোড়া দিব, তো এইটার নিয়ে তুমি কি বলতে পারো?
হুম, হ্যাঁ, বড় আছে আমার।
কালকের একটা ভিডিও আমি দেখলি।
হ্যাঁ, এইবার যদি ওই ওইরকম যদি চরিত্রের লোক থাকে, কেউ তো মোষ লাগাবে।
হ্যাঁ,
তা কাড়া যেটা আমি যে কাড়াটা লাগালি, আজ ধরো তোমার পাঁচ মাসে ছবার লাগাচ্ছি আমি, তাহলে তো বহুত বহুত বীর বীর কাড়া আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, আমার লোক বহু বড় বড় বীর কাড়া আছে। আমি আজ কত আজ এক বছর এক বছর থেকে আমি এই কাড়া লড়াই আমি সংযুক্ত হয়েছি, কিন্তু কাড়া লড়াই আমি আগেও করেছি, আগেও চার পাঁচ বছর করেছি।
হুম হুম হুম
কিন্তু আজকে বহুত লোকে যে দিচ্ছে ঠিকই আছে, দেওয়াটাই ভালো।
হুম
আমি লোটারের মাধ্যমে যেটা জোড়া করে বলেছি সবাই দেওয়াটাই ভালো।
হুম
কিন্তু আরও তো কাড়া আছে সব জায়গায় সব জায়গায় লড়াই করছে, কিন্তু তাদের কাছে তো কেউ নাম দিতে যায়নি।
হুম না,
তাহলে আমি ভালো না অন্য লোকরা খারাপ, সেই জিনিসটা আমি বলতে লাগছি।
যাই হোক, তো ভূদেব মাহাতো বলেছিল যে আমার প্রথম যখন ও কাড়া মানে প্রাইজ দিয়েছিল একান্ন হাজার, তখন ও সরিষা বহাল সরিষা বহালের যে জ্যোৎস্না মাহাতো ও মহিলা বলে ও আর দমে নাম পড়ছে আর আমার নাম পড়ছে না, তো এটা নিয়ে কিছু বলতে পারবে?
হ্যাঁ পারবো।
হ্যাঁ,
এই তো জিনিসটা আমি যেটা বলেছি, শস্য বহালা নিয়ে উৎপন্ন করেছিল একটা মেয়া ছেলে নিয়ে, ওই যেটা বলেছিল একটা খিচুড়ির মতন লাইন দিছে, লাইন দিচ্ছে, উয়ার কাছে দিতেছিল, কিন্তু এখন তো আমার কাছেও দিচ্ছে, তারপরেই দিচ্ছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, লাইন দিচ্ছে, হ্যাঁ দিচ্ছে, হ্যাঁ,
আর সবাই তো নাম দিলেই হবে নাই, কার কাড়া গিলে লাগে না লাগে।
না, হুম,
এবার কারো এবার এবার চার দাঁত আছে, দু দাঁত আছে, সেও যদি নাম দেয় সব দিতে পারে, কোনো নাই।
হ্যাঁ, হুম,
কিন্তু সেদিন কিন্তু কেউ বলতে পারবে না যে কার নামে উঠিয়ে গেল বলে।
হ্যাঁ
কিন্তু ওরা নাম দেওয়ার কাছে ওরা বিচার করবে, তাহলে আমার কাড়াটা কি লড়াই কেউ দেখে নাই কি?
হ্যাঁ
আজ পাঁচ বছর ছবার লাগাচ্ছি আমি, হ্যাঁ রেকর্ড করেছি।
হ্যাঁ, রেকর্ড, হ্যাঁ, পুরুলিয়া রেকর্ড আছে।
কিন্তু এই যে সবাই আছে, পানুর সঙ্গে আছে, দামোদর দা আছে, আরও বহুত গিলি মানে বহুত কাড়া রসিক আছে, আমার লোক পুরানো পুরো রসিক আছে, বীর বীর কাড়া আছে।
হ্যাঁ, বীর বীর কাড়া। হ্যাঁ হ্যাঁ।
দামোদর বলে আগে আমার লাগবে কে
কিন্তু পাঁচ পাঁচ মাসে যে আমি এতগুলো আমি করছি, কিন্তু সেটা সবাই দেখিয়েও একটা নাম দেয় যে জিসিয়া আমার কাড়াটাকে আমাকে ভাগায় নিয়ে যাক, আমার কাড়াটা লাগছে না না লাগছে, না আমার কাড়া লাগনি বটে বলি তো আমি বলেছি।
হুম হুম। ও
কিন্তু আজ তো বহুত বহুত মেলা দেখছি, এটা কালকেও দেখলি আমি, কালকেও ডুমুরশোলে আমি গেলি, কারো কাড়া দেখা দেখি এই নাই, মাথায় লাগে নাই, যতলা কাড়া ছিল একটাও লাগে নাই।
হুম। ডুমসল ডুমসলে হ্যাঁ, লাগে নাই, নাই মাথা লাগে নাই।
তাহলে আর আমি কি বলবো?
হ্যাঁ।
তাহলে আমার কাছেও একবার দিয়ে দেখুক সবাই।
হুম। আর আরেকটা চ্যানেলে দাদা দেখলি যে প্রাইজ কি পরিবর্তন হচ্ছে?
হ্যাঁ, প্রাইজ পরিবর্তন আছে, যেটা পনেরো হাজার ছিল তিন নম্বরে, সেটা একুশ হাজার টাকা প্রাইজ করা হয়েছে।
ও তিন নম্বর মানে ওই সনাতন
প্রাইজটা বাড়া হয়েছে, পরিবর্তন হয়নি, বাড়া হয়েছে।
পরিবর্তন ও বাড়া হয়েছে। যাই হোক, তো ওই কোন কালিন্দি বাবুরটা তো?
হ্যাঁ, কালিন্দি বাবুরটা।
ও তাহলে তিন নম্বর কাড়াটা প্রাইজ পরিবর্তন হয়েছে তো, মানে বাড়ানো হয়েছে।
হ্যাঁ, প্রাইজটা বাড়ানো হয়েছে, পরিবর্তন হয়নি, বাড়ানো হয়েছে।
ও তো কত বাড়ানো হয়েছে?
ওটাতে পনেরো হাজার ছিল, সেটা একুশ হাজার করা, একুশ হাজার করা হয়েছে।
একুশ হাজার করেছে। আর ওই কাড়াটা জোড়া কনফার্ম হয়ে গেছে।
হ্যাঁ, কনফার্ম তো ওইটা গ্রামটার নামটা আমার মানে খেয়াল আসছে না।
ঠিক আছে, ওইটা বলতে হবে না, ঠিক আছে।
হ্যাঁ,
গ্রামটার নাম খেয়াল আসছে না তো কোনো অসুবিধা নাই। তো যাই হোক, আধার কার্ডটা জমা হয়ে গেছে।
আধার কার্ডটা ওখানে আছে না, জমা হয়ে গেছে।
তো এই যে অনেক লোক মানে বন্ধুগুলাই কমেন্ট করতেছিল ইউটিউব থেকে যে লটারির ব্যাপারটা নিয়ে অনেক লোক কমেন্ট করছে যে লটারিটা যদি,
হুম, কাড়া কি হবে না আমাদের কাড়ার আমি ওইটা পরোয়া করি না। কাড়া আমার, আমি যদি গাড়ি চালাতে যাই তো গাড়ি চালাতে গেলে ওখানে মোটামুটি একুশশো টাকা বেতন, তোরা তাহলে জীবনেও পাবি না কোথায় যা, একটা সার্ভিসও পাই নাই আমি।
হ্যাঁ ঠিক, একদম কারেক্ট,
আমি প্রত্যেক দিন একুশশো টাকা বেতন পাই গাড়ির বেতনে।
বাস্তব কথা। হ্যাঁ।
আর তোদের ওইগুলো তোরা ঠিক রাখ, আমি কি করছি না করছি সেটা লোকের দেখার দরকার নেই। বুঝছি, ভাষণ কেউ দিস না।
হুম হুম।
আর যদি ভাষণ দিবি তো আমার সামনে দিবি, যেটা কমেন্ট গুলা লিখছি না, কমেন্ট গুলা লেখার দরকার নেই, আমার কাছে ডাইরেক্ট এসে বলে আসবি,
সামনে
সরাসরি।
লোক সরাসরি বলবি যে আমার কাছে।
বলো বলো
আর আমি বিশেষ কিছু বলছি নাই, যদি কারো কোনো বলার থাকে যে কমেন্টে কমেন্টে লিখে যেটা উল্টা পাল্টা বলছে সেটা কমেন্ট গেলে আমি সব লিস্ট করে রেখেছি, যতলা লোক লিখেছে, কিন্তু তার ঘরকেও আমি যাবো যে তোর অবস্থাটা কেমন আছে আর আমার অবস্থাটা কেমন দেখিয়ে আসবি।
তার নিচে। হ্যাঁ
ঠিক না, সেটা আমি হ্যাঁ, আমার লটারি যেটা বলেছি লটারি হবে।
প্রথম থেকে যেটা মানে আছে লোটারি তো লোটারি হবে। এবার তুমি বল, শেষ কর।
ঠিক আছে। তো বন্ধুরা, দাদার মুখ থেকে তো ধুমধাড়াক্কা শুনে নিলে। তো আমি বলতে চাইছি, আর যেমন বাজে কমেন্ট দাদার আসে নাই, আর ভূদেব দারও যেমন আসে নাই, তোমরা উল্টাপাল্টা কমেন্ট লেখো না, ঠিকঠাক ভালো কমেন্ট লেখো, দেখাবে নিজে কাড়া রাখিয়ে দেখবে তারপর বলবে। তো বেশি আর আমি বড় করতে চাই না ভিডিওটি। তো দাদার কাড়াটা এইবার আমি খুলে দেখাবো, তো দর্শকগণ আছেন অপেক্ষা করে, দাদার কাড়াটা খুলবো এবারে। তো নমস্কার।
হাত দেখা।
যৌবনটা মোর মাদলাই মাতা।